কোরবানির ছাগল আছে, ভালো ছাগল আছে, সুন্দর ছাগল আছে।
আছে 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 ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই।
আরে ছাগল ধরে রেখেছেন, জি খুব ভালো লাগলো ভাই, খুব ভালো লাগছে যে সবাই কি সুন্দর একটা একটা করে ছাগল ধরে রেখেছেন।
জি
ভাই কষ্ট হচ্ছে না?
না।
আচ্ছা, এর মধ্যেই তো দেখা যাচ্ছে চাঁদ উঠেছে। আমাকে অনেকেই বলছে যে ভাই একটু কোরবানির ছাগল কোথায় পাওয়া যাবে, কম দামে পাওয়া যাবে।
জি
আপনারা এগুলো কি কম দামে ছাগল ধরে রেখেছেন?
কম দামে, জি জি কম দামে ধরে রাখছি ভাই।
হ্যাঁ আচ্ছা, এখন তো আর মাত্র কয়েকটা দিন পরে কোরবানির ঈদ।
জি জি
কোরবানির জন্য যদি কেউ ছাগল নিতে চায় তো কেমন দামে কি নিতে পারবে আপনার এখান থেকে?
ভাইয়া, আমাদের এখানে প্রতিদিন বাজার ওঠানামা করবে, যেহেতু এটা কোরবানির বাজার, আর যেহেতু আমাদের আন্নুর অর্গানিক ফার্মটা ইস্টার্ন হাউজিংয়ে পড়ছে, এখানে আমাদের এমপি সাহেবের একটা হাট বসে।
জি জি, অলরেডি হাট বসে গেছে।
হ্যাঁ জি জি জি। সো আসলে হাট বসতে, সো এখান থেকে যারা নিবে, আন্নুর অর্গানিক থেকে যারা নিবে তাদের জন্য সম্পূর্ণ হাসিল আন্নুর অর্গানিক ফার্ম বহন করবে।
হ্যাঁ তাই,
যে যত খাসি নিবে সবগুলো আমরা বহন করবো ইনশাআল্লাহ, হাসিল ফ্রি, কোরবান একদমই টাকা দিতে হবে না।
মানে হাসিল ফ্রি, হাসিলের টাকা দিতে হবে না। কিন্তু আপনার কি দরদাম করে নিতে হবে না লাইভ ওয়েটে?
লাইভ ওইটা ভাই, বাজার প্রতিদিন যেরকম থাকবে সেরকম প্রতিদিন কম বেশি, জি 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 উঠানামা করে।
লাইভ ওয়েটে প্রতিদিন আলাদা আলাদা বাজার। আচ্ছা,
বাট এটা আমরা চেষ্টা করবো ভাই ঢাকার ভিতরে সব থেকে কম টাকায় বিক্রি করার, যেটা কিনা সাতশো টাকার নিচেই থাকবে ইনশাআল্লাহ লাইভ ওইটা।
হ্যাঁ, সাতশো টাকার নিচেই।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এটা কি খাসি?
জি খাসি
আচ্ছা রাখেন, খুব কষ্ট হচ্ছে। আপনারটা কি খাসি না?
খাসি খাসি
আচ্ছা, খাসি আর ছাগির মধ্যে তো দামের পার্থক্য হবে।
দামে পার্থক্য আছে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারটাও খাসি?
সব খাসি,
হ্যাঁ খাসি।
বাহ, এগুলো কি দাঁত হয়েছে তো?
সবগুলো দাঁত হচ্ছে, দুই দাঁত করে
আচ্ছা, কোরবানির জন্য কিন্তু শর্ত দাঁত, আপনি নিজেও জানেন।
দাঁত হতেই হবে মিনিমাম।
আপনার এখান থেকে ছাগল নিলে ওই অন্যান্য হাটের তুলনায় কি কম পাবে ভাই?
অবশ্যই কমে পাবে রিপন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কমে পাবে ইনশাআল্লাহ।
কমে পাবে? কারণ হাটে এখন তো সব জায়গায় প্রায় হাট বসেছে, বিভিন্ন জায়গায় ছাগল পাওয়া যাচ্ছে।
জি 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 জি
তো সেখান থেকে আপনি আশা করছেন যে, বা আমরা আশা করছি আপনার কাছ থেকে কম দামে পাবো।
আশা আশা করছি বলতে তো অবশ্যই কম দামে পাবে, কারণ হচ্ছে যে অন্য হাট থেকে যারাই ছাগল নেবে না কেন বা খাসি নেবে না কেন, সবারই পাঁচ পার্সেন্ট হাসিল যোগ হচ্ছে।
হ্যাঁ
সো প্রথম কথা আমরা সেটা বহন করতেছি, সো এমনিই কম পাচ্ছে।
জি, এটা দিতে হচ্ছে না আপনি বলছেন।
আর তারপর তো দামের ক্ষেত্রে কম আছে ভাই, আমরা যদি হোলসেল প্রাইসে সব থেকে কম টাকায় বিক্রি করে ঢাকা ঢাকা সিটির ভিতরে নিঃসন্দেহে কমে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা না, হ্যাঁ। আর এখানে এসে যে চারণ ভূমিতে যে আছে, এখান থেকে যে কোনোটা যে কোনো সময় নিতে পারবে।
জি পছন্দ, জি যে কোনো সময় নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাগলের সাথে আর কোনো অফার নেই ভাই?
ভাইয়া ছাগলের সাথে আপাতত কোনো অফার নাই, আমাদের এখানে জবাই জবাই করতে চাইলে জবাই এসে ব্যবস্থা আছে, জবার ব্যবস্থা আছে, পনেরো পার্সেন্টে জবাইয়ের জন্য সুযোগ সুযোগ আছে, পনেরো পার্সেন্ট পশু মূল্য পনেরো পার্সেন্ট, হাজারে একশো পঞ্চাশ টাকা দরে ঈদের দিন বুক করতে পারবে তারা, মানে জবাই করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, জবাইয়ের ব্যবস্থা আছে, মানে খাসির দামের পনেরো পার্সেন্ট নিয়ে যেতে পারবে।
জি
এটার কি আবার আপনাদের জবাইয়ের ওই ধরনের সুযোগ সুবিধা আছে তো?
সব কিছু আছে ভাই, সব কিছু আছে।
কতগুলো খাসি জবাই করতে পারবেন ঈদের দিনে?
হ্যাঁ এবার ভাই আপাতত আমরা প্ল্যান করছি দুশো পিস, দুশো পিস দুশো পিস জবাই করবে ইনশাল্লাহ এই বছর।
দুইশো পিস, মাশাআল্লাহ। কিন্তু সবাই তাহলে তো এই সকালবেলায় এগুলো পাবে?
ভাই গত বছরে আমরা বিরানব্বই থেকে তিরানব্বই পিসের মতো এখানে জবাই করছি, দুপুর দুইটা থেকে আড়াইটার ভিতরে শেষ হয়ে গেছে। তখন আমাদের আমাদের টিমও কম ছিল, এবার যেহেতু নাম্বার অফ কোয়ান্টিটি অনেক বেশি, সো ইনশাল্লাহ আমাদের প্রফেশনাল বুচার টিমটা অনেক বেশি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ সব কিছু থ্রি থার্টি থেকে ম্যাক্সিমাম চারটার ভিতরে সব শেষ করে দেবো ইনশাল্লাহ
আচ্ছা, বাহ, এক একজনকে এক এক সময় দিয়ে রাখবেন যে এই সময়
সবাইকে। জি জি জি, যারা আগে বুকিং করেছে তাদের স্লটটা অবশ্যই আগে হবে।
আচ্ছা, ভালো লাগলো ভাই। দর্শক, আজকে আমরা চলে এসেছিলাম এই রাজধানীর মিরপুরের বারো নম্বর ইস্টার্ন হাউজিং মাঠে, যেখানে অস্থায়ী গরুর হাট এরই মধ্যে বসে গেছে। সেই হাটে আর নূর অর্গানিক ফার্মে আপনারা দেখছিলেন যে আমাদের নাবিদ ভাই ছাগলগুলো ধরে একটু আমার সঙ্গে মজা করে কথা বলছিল, আমি একটু মজা করছিলাম। বন্ধুরা, সুন্দর সুন্দর ছাগল কিন্তু এখানে আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নেবেন। সবাইকে আমরা অগ্রিম ঈদ মোবারক জানাতে চাই। ঈদ মোবারক।